যেন দেখা গোটা গায়ে চুল নাই। দিয়ে দে, দিয়ে দে, যেটুকু দিয়ে দে। না দিয়ে দে, ভালো করে ধরাই দিবি, ছুটে গেলে ফের হয়ে যাবে পাঁচশো। ওদিকে মারতে বললে ওইখানটায় মারতে চাইছে।
আজকে অনেক দিন পর বাড়ির দেশি মুরগি দাদু মেরে দিয়েছে। আর রেণুকা দেখতে পাচ্ছ পালকগুলো ভালো করে ছাড়াচ্ছে, ভালো করে ছাড়িয়ে নেবে। আর বর্ষাকাল পড়ে গেছে, তোমরা জানো শিয়াল কুত্তা এ মুরগিকে রাখবে না, মুরগি খেয়ে নেবে তারের জাল কেটে। তেল গরম হয়ে গেছে, এখন তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরা, গরম মশলা দিয়ে দিয়েছে। তারপর এখন পেঁয়াজ কুচাবা দিয়ে দিচ্ছে, পেঁয়াজগুলো দিচ্ছে রেণুকা, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে তারপর আরও অন্য মশলা দেবে। আজকে রান্নাটা খুব সুন্দর হবে। আজকে দেশি মুরগি, বাড়ির পালা দেশি মুরগি, খুব সুন্দর টেস্ট লাগবে। আর মুরগিগুলো খুব ছোট। রেণুকা একটা মুরগি বাপের বাড়ি থেকে এনেছিল, সেই মুরগিগুলো ডিম দিয়েছিল, ডিমগুলো ফুটিয়েছিল, তার ছটা বাচ্চা হয়েছিল। সেই বাচ্চাগুলো আজকে অনেক বড় বড় হয়ে গেছে। আর মশলাটা অনেকটাই কষাবো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে আদা রসুন রেণুকা দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে কষাবে। আজকে যত মশলা কষাবে তত রান্না খুব সুন্দর হবে। আর আস্তে আস্তে করে গ্যাস জ্বালিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে কেটে রাখা টমেটো কুচিগুলো এখন দিয়ে দিয়েছে। দেওয়ার পরে রেণুকা লাড়ানাড়ি করে নিচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ পেস্টটা, এটা হচ্ছে জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, হলদি গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে ওই পেস্টটা করেছিল জল দিয়ে, সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে মশলার কালারটা খুব সুন্দর হয়েছে। এখন মেঘ করেছিল, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। এখন ওয়েদারটা খুব ঠান্ডা। এখন তোমাদের ওধারে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কমেন্টে জানাবে। আমাদের এধারে প্রায় বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, এবং ওয়েদারটা যে গরম ছিল অতিরিক্ত, এখন ওয়েদারটা খুব সুন্দর হয়েছে। আমারও খুব ভালো লাগছে, কেন আমি গরমে থাকতে পারছি না। আর কেটে রাখা দেশি মুরগিটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেশি মুরগিটা। তারপরে মশলা হয়ে গেছে কমপ্লিট। এখন দেশি মুরগিগুলো হাতে করে রেণুকা দিয়ে দিচ্ছে। আর দেশি মুরগিতে ডিম বাড়িয়েছে। আর দেশি মুরগির ডিম বেশি বড় বড় নয়, ছোট ছোট। এটা পিওর দেশি গুলি মুরগি, খুব সুন্দর মুরগিটা খেতে এবং প্রচুর শক্ত, খাসি মাংসের মতন টেস্ট। আর এখন মুরগি মাংসগুলো দিয়ে রেণুকা এখন কষিয়ে নিচ্ছে ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এই মুরগিগুলোর ঠ্যাংগুলো অনেকটা সরু, মানে প্রচুর সরু। এখন ব্রয়লার মুরগি প্রচুর মোটা মোটা ঠ্যাং, কিন্তু দেশি মুরগির ঠ্যাংগুলো খুব সরু সরু। আর রেণুকা এখন মাংসটা দেখতে পাচ্ছ কত সুন্দর কষিয়ে নিয়েছে আর আলু দিয়েছে। মাংসয়ে আলু দিলে খুব সুন্দর একটা টেস্ট লাগে। আর আমার মা প্রচুর আলু খেতে ভালোবাসে, আমার আলু তত ভালো লাগে না। আর এখন রেণুকা মাংস কষাবা হয়ে গেছে, এখন রেণুকা জল দিয়েছে। জল দেওয়ার পরে মাংসর কালারটা খুব সুন্দর হয়েছে। আর রেণুকা মাংসটা নামিয়ে নিয়েছে, নামিয়ে বাটিয়ে রেখেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মাংসটা লাগছে। আমি এখন ভাত খেয়ে নেব।
আজকে বাড়ির দেশি মুরগি মাছ ছিল, দেখতে পাচ্ছ মাংসের ঝোল আর পটল ভাজা আর আম, দেশি গাছের আম লোকে দিয়েছে। রেণুকাকে বলবো রস মাখাইতে। দেশি মুরগির সত্যি খুব সুন্দর রান্না হয়েছে, কালারটা দেখে বোঝা যাচ্ছে। খেয়ে বলছি কেমন হয়েছে দাও। হ্যাঁ, রান্না ভালো হয়েছে। দেশি মুরগির ডিম, আমটা টক মিষ্টি। আর আজকের খাওয়াটা সত্যি ভালো হচ্ছে বাড়ির মুরগি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো। নমস্কার।